শরীরে কোনো সমস্যা দেখা দিলে তা কী কারণে ঘটছে তা জানার জন্য আমরা অনেক সময় খরচ করে নানা ধরনের পরীক্ষা নিরীক্ষা করিয়ে থাকি। অথচ স্বাস্থ্যের অবস্থা কী তা জানতে ত্বক, গলার স্বর, চুল কিংবা নখের দিকেও লক্ষ্য রাখা খুব জরুরি। নখ স্বাস্থ্যকর হলে দেখতে হয় মসৃণ এবং নখের রঙও থাকে সামঞ্জস্যপূর্ণ। বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে নখ কিছুটা ভঙ্গুর হতে পারে এবং ঔজ্জ্বল্যও হারাতে পারে ক্রমশ। কিন্তু বয়স বৃদ্ধি ছাড়াও আরও বিভিন্ন কারণে নখের স্বাস্থ্য যে কোনো সময় বিগড়ে যেতেই পারে। নখের আকার, ধরন এবং বিশেষ করে রঙের দিকে বিশেষ করে নজর রাখা জরুরি। নখের আকার ও রঙের পরিবর্তনগুলি কোন কোন রোগের ইঙ্গিত তা জেনে রাখা প্রয়োজন। যেমন ১, নখের স্বাভাবিক গঠন যখন বিগড়ে দিয়ে চামচের মতো দেখায় তখন বুঝতে হবে শরীরে আয়রনের ঘাটতি হয়েছে। ২, অনেক সময় দেখা যায় কোনো রকম আঘাত ছাড়াই চামড়া নখ থেকে উঠে যাচ্ছে। সোরিয়াসিস, ত্বকের রোগ, ছত্রাকের সংক্রমণ, হাইপার থাইরয়েডিজমের কারণে কিন্তু এই সমস্যা দেখা দিতে পারে। ৩, ভারী কিছু পড়েও যায়নি নখের উপর, নখে ব্যথাও নেই, কিন্তু নখের রং কালচে হয়ে গেছে, তখন দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কারণ কিডনির সমস্যা এমন হতে পারে, যকৃতের সমস্যাও হতে পারে এর কারণ। ৪, নখের রং ধীরে ধীরে হলুদ হয়ে যাচ্ছে, এক্ষেত্রেও চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। লিম্ফিডেমা পরজীবী সংক্রান্ত এক ধরনের জটিলতা, কয়েকটি জেনেটিক ব্যাধিতেও দেখা যায়, নামক রোগে এমনটা হয়। এছাড়াও ফুসফুসের নানা সমস্যাতেও পায়ের নখের রং হলদে হয়ে যেতে পারে। শরীরের রোগ প্রতিরোধ শক্তির সমস্যা হলেও পায়ের নখের রং ধীরে ধীরে হলুদ হয়, জন্ডিস হলেও তাই। তাই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। ৫, নখের উপরে অনেক সময় সাদা দাগছোপ দেখা যায়, এক্ষেত্রেও সতর্ক হতে হবে। মানসিক আঘাত লাগতে পারে, শরীরে জিঙ্কের ঘাটতি হলে কিংবা ছত্রাকের সংক্রমণ হলেও এই ধরনের উপসর্গ দেখা যায় নখে। ব্যতিক্রম দেখলে ডাক্তারের পরামর্শ নেওয়াই উপযুক্ত বলে মনে করি। উপস্থাপনায় মধুমিতা, BBNEWS।